Hello বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সকলে? আশা করি সকলে খুবই ভালো আছো। আজ হচ্ছে দোল পূর্ণিমা, তো সকলে নিশ্চয়ই আবির মেখে ভূত হয়ে গেছো। আমি কিন্তু ভূত হইনি, আমি এখন মানুষই আছি। তো আজকে দোল পূর্ণিমাতে কি হচ্ছে না হচ্ছে সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখবে তো অবশ্যই। তোমরা পুরো ভিডিওটা দেখো বন্ধুরা, আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে।
নয় এটা।
এই দেখো, এখানে আছে ছেঁড়া পরোটা আর হচ্ছে তরকারি। তো এখন ছেঁড়া পরোটা তরকারি খাওয়া হবে। এই যে এখন ছেঁড়া পরোটা খাচ্ছি আমি। তোমার কেউ ছেঁড়া পরোটা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করবে কিন্তু।
অপুর দোকানে তরকারি
দেখো এখন মা রান্না চাপিয়ে দিয়েছে। এখানে হচ্ছে মাছ ভাজা, এখন এখানে মাছ চাপিয়ে দিয়েছে মা। আর এখানে দেখো উচ্ছে, আলু, ডাঁটা সব কিছু দিয়ে একটা চচ্চড়ি হয়েছে।
কমপ্লিট হয়নি।
আর এখানে দেখো মাছ এখনো হলুদ দেওয়া আছে, মাছের ঝাল একদম খিলখিল করে হাসছে, দেখছো? তো বন্ধুরা, দোলের দিন সকাল সকাল স্নান করে নিয়েছি। তোমরা কেন ভাবছো আমি কেন আবির খেলিনি? আমাদের তো পঞ্চম দোলে আবির খেলা, তো সেই জন্য আমি আবির খেলিনি। তো আমাদের হবে পঞ্চম দোলের দিন একটা বড় ভূত হয়ে যাবো, সেদিন কিন্তু তোমরা ভূত হবে না, তাই তো? আর আজকে দোলের দিন কি হচ্ছে না হচ্ছে তোমরা তো সব দেখতে পাচ্ছ, সেভাবে এখনও কিছু হয়নি, তবে হবে বৈকাল থেকে। তোমরা দেখবে তো অবশ্যই, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, দোলের দিন আমার জন্য একটা উপহার এসে গেছে। কি এসেছে তোমাদের সাথে শেয়ার করবো। তো এই মাত্র এলো, আমি ওপেন করছি তোমাদের সামনে। তো তোমরা দেখো, একটা জামা অর্ডার দেওয়া ছিল, আজকেই এলো। তো ভাবলাম তোমাদেরকে শেয়ার করি। এই দেখো, এই হচ্ছে জামাটা, খুব হালকা সিম্পলের ওপর। আর এই হচ্ছে চুড়িদার কুর্তির প্যান্টটা। কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করবে।
এখানে আছে উচ্ছে, আলু, ডাঁটা দিয়ে একটা চচ্চড়ি, আর এখানে হয়েছে, হ্যাঁ, আর এখানে হয়েছে পটল আলুর তরকারি, আর এখানে হয়েছে মাছের ঝাল। তো চলো এবার আমরা দুপুরের লাঞ্চটা সেরে ফেলি। তো বন্ধুরা, বিকেলবেলা একটু ঘুম টুম থেকে উঠে এখন যাচ্ছি বাজারে। বাজারে আজকে বসন্ত উৎসব আছে, সেই জন্য বাজার যাচ্ছি। তো তোমরা যাবে তো? চলো আমাদের সাথে, তোমরাও চলো। আমি লাবু আর গন্তায় যাচ্ছি, তোমরাও ঘুরে আসবে, চলো।
হেঁটে হেঁটে যাওয়ার একটা কেমন, আর সাইকেলে চেপে যাওয়া।
কি ভাগ্যিস হেঁটে এলাম। দেখো আমাদের পঞ্চম দোলের
মেলা চলে এসছে,
অনেক মেলা চলে এসছে।
বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে, বসন্ত এসে গেছে। মধুর অমৃত বাণী বেলা গেল সহজেই, মরমে উঠিল বাজি, বসন্ত এসে গেছে। থাক তবু ভুবনের ধুলি মাখা চরণে মাথা নত করে রব, বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে। গগনের নবনীলে মনের গোপনে বাজে ওই বাজে ওই বাজে ওই, পলাশের নেশা মাখি চলেছি দুজনে, বাসনার রঙে মিশি শ্যামলে স্বপনে, কুহু কুহু শোনা যায় কোকিলের কুহুতান। বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে। পূর্ণিমা রাতে ওই ছোটাছুটি করে কারা, দক্ষিণা পবনে দোলে বসন্ত এসে গেছে। কেমনে গাঁথিব মালা, কেমনে বাজিবে বেনু, আবেগে কাঁপিছে আঁখি, বসন্ত এসে গেছে। থাক তব ভুবনের ধুলি মাখা চরণে মাথা নত করে রব। বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে। এই বসন্তে অনেক জন্ম আগে তোমায় প্রথম দেখেছিলাম আমি, হেঁটেছিলাম নিরুদ্দেশের পানে। সেই বসন্ত এখন ভীষণ দামি আমার কাছে, তোমার কাছে, আমার কাছে। বসন্ত এসে গেছে। থাক তব ভুবনের ধুলি মাখা চরণে মাথা নত করে রব। বসন্ত এসে গেছে, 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 বসন্ত এসে গেছে।
তো আমাদের ঘোরা হয়ে গেল, এখনও ওখানে অনুষ্ঠান আছে, সেটা আমাদের দেখা হলো না, আগে গিয়ে বাড়ি চলে এলাম। তো আকাশে মেঘ করে গেছে, তো চলো বাড়ি যাওয়া যাক, আবার পরে কথা হচ্ছে। তো সন্ধে টিফিনে আছে চাল ভাজা আর গ্রিন টি। তো চলো এখন আমাদের এটা লাল চা, গ্রিন টি বলাটা ভুল, হচ্ছে লাল চা, এটা আমার সোনু ভাইয়ের লাল চা। তো চলো এখন আমি টিফিনটা করে নিই। আর দেখো রাতে হয়েছে চিকেন কষা, যেটা এখন হচ্ছে টকবক টকবক করে ফুটছে, এখন জলটা মরবে, দিয়ে রাতে গরম গরম চিকেন কষা আর গরম গরম ভাত। তো চলো দোল উৎসবের দিনটা ভালোই গেল খাওয়া দাওয়াতে। তো চলো খেয়ে নিই এবার গিয়ে।
তো বন্ধুরা, দোল উৎসব তো ভালোই কাটলো, খাওয়া দাওয়াও বেশ জমিয়ে হলো, রাতে চিকেন কষার ভাত, আহা হা দারুণ হলো। তো চলো এবার বিছানা আমার হয়ে গেছে, তো তোমরা দেখতেই পাচ্ছ। এবার আমি গিয়ে একটা বড় লম্বা ঘুম দেবো। তো তোমাদের সকলকে tata, bye bye, good night.